ওটা যাবে যাবে আপনার।
আমারটা একটু দেখুন না ম্যাডাম, আমার সেই দেড় বছর ধরে সেই এক হয়েছে হয়ে আছে, এখনো টাকা ঢুকছে না, সব কিছু হয়ে
আপনাদেরও বার্ধক্য ভাতা, সবাই বার্ধক্য ভাতা, হ্যাঁ
না,
গেছে।
সবাই অ্যাপ্রুভাল।
বলছি সমস্ত অ্যাপ্রুভাল আছে, টাকা ছাড়া শুরু হয়েছে।
উনি নামটা তাহলে একটা নিয়ে নেবেন
আপনারা কিছুদিন ওয়েট করুন, টাকা কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে।
আপনারা, না একটু না নামটা নিয়ে ওটা চেক নিয়ে নেবেন, যে ফোন নাম্বারটা বাকিটা নিয়ে নিন, তারপরে ফিরে ম্যাচ করে নেবেন। আর ফোন নাম্বারটা নিয়ে নিন, তাদেরকে এদেরকে না ফোন করে করে জানিয়ে দেবেন কি এটা হচ্ছে আপনার স্ট্যাটাসটা, যারও অ্যাপ্রুভালটা হয়ে গেছে কি অ্যাপ্রুভালটা এসছে, আপনি এতদিনের পর টাকা। আর যার যদি কোনো ভুলভাল আছে কি না ফর্মে ভুল আছে, ওইটা ওইটা ডেকে তাহলে ঠিক করাতে হবে। আর একবার যেহেতু এসছেন এখানে, তাহলে নামটা করে একটা ফোন নাম্বার করে একটু। হ্যাঁ
আমরা দুয়ারে সরকারের একটা এক্সেল শিট বিডিও সাহেব আমাদের পাঠিয়েছিলেন, আমরা এদেরকে ইনকোয়ারি করে বলে দিয়েছিলাম দুয়ারে সরকার।
হ্যাঁ, না না এমনি যেটা দেখা যাচ্ছে মোটামুটি আপনারা কাজ করেছেন, কেন আপনি আর লোককে চিনতেও পারছেন, আপনি বলতেও পারছেন, এটা তো কম না। আমি তো একদম মানে ওনাকে মুখ দেখে বলতে পারছি না উনি এসছেন, এনার ফর্মটা এটা ছিল, তাহলে এনার হয়েছে, যার হয়নি তাহলে একটা দেখিয়ে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, এনারা জমা করেছেন।
হ্যাঁ দিয়ে দেবেন আমার নামটা, নাম নামটা দেবেন, নামটা দেবেন।
যার হয়নি আজকে আজকে ম্যাডাম এখানে জমা করে যার হয়নি আমরা জমা দিচ্ছি,
বার্ধক্য ভাতা ওটা বলেছেন, উনি বলেছেন, ওনার ওনার কথা শুনেছি।
আজকে জমা করছি, যাদের হয়নি তাদের জমা করছি।
ওটা দেখিয়ে নিয়ে ওটা লিস্টে দিয়ে আরেকবার চেক করে নিচ্ছে, কারো যদি কিছু ভুল থাকে সেটা ত্রুটি সংশোধন করিয়ে নেবে, যদি কারো যদি আরেকবার রিপোর্ট সেটা করিয়ে নেবে, যদি সেরকম যদি না থাকে অ্যাপ্রুভাল হয়েছে, যদি টাকাটা আসতে করে লাগবে সেটাও করবে। আপনার সবার নাম নাম্বারটা নিয়ে নেবে, আরেকবার আপনাকে ফোন করে জানিয়ে নেবে, যদি কোথাও যদি ভুল হয় এটা যদি সংশোধন করা যায় তাহলে আপনাকে ডেকে আরেকবার করে দেবে, ঠিক আছে? চিন্তা করবেন না।
প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি গরলগাছা রাধাবল্লভ পাড়, যেখানে দেখাবো গরলগাছার পঞ্চায়েত প্রধানের উদ্যোগে সমস্যা সমাধানে। ক্যামেরা পার্সনকে এগিয়ে এসে দেখাতে বলবো যে এই যে সমস্যা সমাধান জনসংযোগ গরলগাছা পঞ্চায়েতের উদ্যোগে হচ্ছে, সেখানে কিন্তু একেবারে ভর সন্ধে এই জনসংযোগ কেমন করছে গরলগাছা পঞ্চায়েত তা জানতেই কিন্তু একেবারে সরেজমিন এসেছিলেন জেলা শাসক মুক্তা আর্য, এ তার সঙ্গে এসেছিলেন এসডিপিও সৌম্যদীপ বাবু এবং তার সঙ্গে বিডিও অভিষেক দাস, বিডিও টু তিনিও ছিলেন। একেবারে প্রশাসনিক স্তরে যে নিরীক্ষণ সেটাই কিন্তু এই গরলগাছা রাধাবল্লভ পাড়ে হয়ে গেল। এবং এইখানে যারা দেখাবো যে অসংখ্য মানুষ, তারা কিন্তু তাদের অভিযোগ দাঁড়িয়ে জেলা শাসক মুক্তা আর্য শুনলেন, লিপিবদ্ধ করানো হলো এখানে পঞ্চায়েতে। এবং এই যে টেবিলগুলো একেবারে আজকে সারাদিন ধরে চারটি এলাকায় গরলগাছা পঞ্চায়েত এলাকায় এই জনসংযোগ ক্যাম্প চলছে। এখানে প্রধান আছেন, একটু সরাসরি আসবো।
স্বাগত টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে। দেখলাম যেটা যে আজকে আপনাদের এই জনসংযোগ যে ক্যাম্প চলছে সেখানে একেবারে ভর সন্ধে প্রশাসনিক যে নিরীক্ষণ তা করতেই কিন্তু জেলা শাসক এবং এসডিও সবাই এসেছিলেন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো যে আমাদের সৌভাগ্য যে আমাদের হুগলি জেলার আমাদের জেলা প্রশাসক মাননীয় ডিএম ম্যাডাম মুক্তা আর্য আজকে এসেছিলেন, আপনারা দেখলেন। আন্তরিক অভিনন্দন জানাই এই কারণে যে আমরা গরলগাছার মানুষ যারা আছে, এই যে সমস্যার সমাধান দিদি যে করেছেন, কতটা সক্রিয়ভাবে কাজ চলছে, সরাসরি সরেজমিনে তিনি দেখে গেলেন। সঙ্গে ছিলেন এসডিও সাহেব ছিলেন, বিডিও ছিলেন, জয়েন্ট ম্যাডামরা ছিলেন, সমস্ত আধিকারিকরা ডিএম ম্যাডামের সঙ্গে এসেছিলেন এবং তারা দেখে কাজ দেখে খুশি এবং বেনিফিশিয়ারির সঙ্গে ডাইরেক্ট কথা বললেন যে কোন কোন জায়গায় কারা কারা ফর্ম ফিল আপ করেছে বা করেনি, যারা করেছে এখনও পর্যন্ত যারা যে অনেক বেনিফিশিয়ারি বললেন টাকা পেয়েছি, অনেকে বললেন এখন আমাদের হিট করেনি টাকা অ্যাকাউন্টে, সেই অসুবিধাগুলো আমাদের দেখতে বললেন, তাদের ফোন নাম্বার রাখতে বললেন, সরাসরি তাদেরকে আমরা জানাতে পারবেন বলে। তা এর জন্য আমরা চাই এরকম আরও তারা আসুক এবং আমরা আরও কাজের গতিটা বাড়াতে পারি। সকাল থেকে কাজ করছি, দেখছে এবং মানুষও দেখছে গড়াইয়া পঞ্চায়েতে আমরা আমাদের সৌভাগ্য যে ওনারা এসেছেন। আশা করবো এভাবে আমরা মানুষকে আরও পরিষেবা দিতে পারবো। এবং দিদির যে উন্নয়ন, আপনারা জানেন যে বাংলায় আজকে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মহিলাদের যে বাতাবরণ চলছে, সমস্ত বাড়ির মহিলারাই আজকে সুবিধা ভোগ করছে। Widow pension, old age pension এবং পুরুষেরা ওল্ড এজ পেনশন পাচ্ছেন, সমস্ত বাড়ির মহিলারা আজকে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন। তা আমরা এইভাবে পরিষেবাটা পৌঁছে দিচ্ছি, আগামী দিন আরও দেবো। মুখ্যমন্ত্রী এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছেন সারাদিন অনেকে টিভির চ্যানেলে বসে খালি সমালোচনাই করছেন সরকারের উন্নয়নটা তারা দেখতে পান না। তাদেরকে বলবো চশমা লাগিয়ে ভালো করে উন্নয়ন দেখতে, টিভির সামনে না বসে রাস্তায় নামতে, তৃণমূলের সঙ্গে লড়তে গেলে রাস্তায় লড়তে হবে, ওই দিল্লিতে বসে তৃণমূলের সঙ্গে বাংলা লড়াই করা যাবে।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। একদমই তাই, যে গরলগাছা পঞ্চায়েতের প্রধান যেটা বললেন যে প্রায় সাড়ে সাতটা বাজতে যায়, এখনো অবধি কিন্তু জনসংযোগ শিবির চলছে। আর সেই শিবির সরেজমিন তদন্ত করে গেলেন জেলা শাসক মুক্তা আর্য এবং সঙ্গে ছিলেন এসডিপিও শ্রীরাম এসডিও শ্রীরামপুর এবং সঙ্গে ছিলেন বিডিও আধিকারিক অভিষেক দাস মহাশয়। এখন এটাই দেখার যে এই ধরনের জনসংযোগ শিবির করলে মানুষ কতটা উপকৃত হন এবং মানুষ আর কি কি পরিষেবা পাননি সেটাও কিন্তু জেলা শাসক, এসডিও এবং বিডিওর উপস্থিতিতে জেলা শাসক মুক্তা আর্য দাঁড়িয়ে মানুষের সঙ্গে কথা বললেন, তাদের অভাব অভিযোগ শুনলেন। এভাবেই এই কতটা সক্রিয় এই জনসংযোগ শিবির সেটাই কিন্তু ধরা পড়ল টাইমস অফ নিউজ বাংলার ক্যামেরায়। আপনারা এই ধরনের ভিডিও পেতে টাইমস অফ নিউজ বাংলা দেখুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং সেই সঙ্গে গরলগাছাবাসী আজকে একেবারে সচক্ষে দেখলো যে এটা এই জনসংযোগ শিবির, সেই শিবির কেমন হয় এবং সেখানে মানুষের অভাব অভিযোগ একেবারে প্রশাসনিক স্তর থেকে শোনা হচ্ছে, তার প্রমাণ আজ গরলগাছাবাসী পেল। Arup Maitra, Times of News Bangla, Garalgachha, Hooghly.